Dipur Lifestyle-এ সবাইকে স্বাগতম। দেশে বিদেশে যে যেখান থেকে দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পাঁচমিশালি সব্জি। এখন বাজারে শীতের সবজিতে সয়লাব, কাজেই আপনারা আপনাদের ইচ্ছা মতো বিভিন্ন প্রকারের সবজি দিয়ে এই সবজিটা রান্না করতে পারেন। আমি এখানে আমার ঘরে থাকা যা যা সবজি ছিল তাই সবজি নিয়েছি। এই সবজি রান্না করতে যা যা লাগে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন ক্লিক করুন। নতুন কোনো ভিডিও আপলোড করলে সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। আমি মসুর ডালটাকে আগে ভিজিয়ে রেখেছিলাম। এই সবজিটা আপনারা লুচি, পরোটা, রুটি, ভাত দিয়েও খেতে পারবেন। যারা নতুন বন্ধু হতে চান কমিউনিটিতে নক করবেন, তাহলে বেগ দিতে সুবিধা হবে। কড়াই গরম করে গরম তেলে জিরে, শুকনা মরিচ, অফ ক্যামেরায় একটা তেজপাতা নিয়েছি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ দিয়ে পেঁয়াজটাকে হালকা ভেজে নেব। আশেপাশে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, আশা করি শব্দগুলো ইগনোর করবেন। পেঁয়াজ ভাজা শেষ, ডালটাকে দিয়ে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। ডাল কষানো শেষ, এখন সবজি দিয়ে দিলাম। সামান্য হলুদ লবণ দিয়ে সবজিটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। যারা দেশে এবং দেশের বাহির থেকে প্রবাসী দাদা দিদি ভাইয়া আপুরা দীপুর লাইফস্টাইলকে ভালোবেসে লাইক, সুন্দর সুন্দর কমেন্ট করছেন, সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমার ভিডিওটি দেখছেন এখনও লাইক দেননি, প্লিজ ভিডিওটি দেখতে দেখতে একটি লাইক দিয়ে দেন। আপনার একটি লাইক আমাকে নতুন আরেকটি ভিডিও বানাতে অনুপ্রাণিত করবে। শীত পড়া শুরু হয়েছে, বাড়ির শিশু ও বয়োজ্যেষ্ঠের প্রতি যত্নবান হন। যার যার অবস্থান থেকে সবাই সুস্থ ভালো থাকবেন। সবাই সবার জন্য দোয়া করবেন। ভূমিকম্পর আতঙ্ক ছড়িয়ে পড়ছে।
আতঙ্কিত না হয়ে মহান রাব্বুল আল্লাহর কাছে সবসময় প্রার্থনা করি, উনি যেন আমাদের জানমাল রক্ষা করেন, বিপদ থেকে আমাদেরকে বাঁচান। নতুন আরেকটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।